পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের বিশ্বকাপ প্রস্তুতিতে না করেছে, পাকিস্তানি গণমাধ্যম সেটা জানিয়েছে, বাংলাদেশের গণমাধ্যম বানিয়ে কোনো নিউজ করেছে সেটা না। এবং সেই সংবাদটা পাকিস্তানের যেই গণমাধ্যমগুলো পরিবেশন করেছিল সেই গণমাধ্যমের গণমাধ্যম কর্মীদের সাথে আমি এবং অন্যান্য যে বাংলাদেশের সংবাদকর্মীরা রয়েছে স্পোর্টস নিয়ে যারা কাজ করে, আমরা যোগাযোগ করেছিলাম। ব্যাপারটার সত্যতা পাওয়া গেছে, এরকম একটা ডিসিশন তারা নিয়েছে। কেউ কেউ বলেছে পাকিস্তান এখন পর্যন্ত তাদের বিশ্বকাপ প্রস্তুতি শুরুই করেন নাই। খুবই লেজিট একটা পয়েন্ট, বিশ্বকাপ প্রস্তুতি শুরু করেনি এবং বিশ্বকাপ প্রস্তুতি শুরু করার ক্ষেত্রে পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত ডিসাইডেড না। দ্বিতীয় পয়েন্ট যেটা এসেছে যে পাকিস্তান বাংলাদেশকে গাছে তুলে দিয়ে মই টেনে নিল, শেষ পর্যন্ত বাংলাদেশের কি হবে, তাদেরকে বাঁচাতে কেউ আসবে না, বিশ্বকাপ খেলবে না, বিশ্বকাপ না খেলার কারণে বাংলাদেশের উপরে স্যাংশন আসছে এবং সামনের ভবিষ্যৎ খুবই খারাপ, কোয়ালিফায়ার খেলে পরবর্তী বিশ্বকাপগুলোতে বাংলাদেশকে কোয়ালিফাই করতে হবে। থার্ড যে পয়েন্ট, সন্ধ্যা নাগাদ নতুন নতুন নিউজ আসা শুরু করলো এবং সেখানটায় বলা হলো গালফ নিউজের বরাতে, আমার আলোচনাটা প্লিজ শোনার জন্য অনুরোধ করছি সবাইকে। সেই নিউজে বলা হলো, গালফ নিউজের বরাতে যে নিউজটা করা হলো, যেহেতু গালফ নিউজটা হচ্ছে অনেকটা পাকিস্তান বেসড, সেখানটায় বলা হলো যে পাকিস্তান এরকম কোনো কমিটমেন্ট করে নাই যেখানটায় বাংলাদেশ দলকে নিয়ে যদি সুবিচার নিশ্চিত না হয় আইসিসির কোর্টে বাংলাদেশের বিশ্বকাপ খেলার ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে যদি নিরপেক্ষ ভেন্যুর ব্যবস্থাপনার ক্ষেত্রে আইসিসি প্রপার স্টেপ না নেয়, তাহলে পাকিস্তান এরকম কোনো ওয়াদা করেনি যে তারাও বিশ্বকাপে খেলবে না। Let's come to the point. প্রথম যে পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ESPN ক্রিক ইনফো, ক্রিক বা যে নিউজগুলো করেছিল যে বাংলাদেশকে ডেডলাইন দেওয়া হয়েছে এবং পরবর্তী সময়ে এই নিউজগুলো, এই ডেডলাইন কেন্দ্রিক যে নিউজগুলো দেওয়া হয়েছিল, Bangladesh cricket board official press briefing করে বলেছে এরকম কোনো ডেডলাইনের ডিসকাশন গত স্যাটারডের বৈঠকে হয় নাই। ব্যাপারটা কিন্তু এরকম না কোনো একজন মিডিয়া এজেন্সি থেকে ফোন করলো বা আমি ফোন করলাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাম প্রকাশে অনিচ্ছুক কোনো কর্মকর্তা বলল যে এরকম কোনো ডিসকাশন হয় নাই, ব্যাপারটা এরকম না। এইরকম একটা জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ ভাই, তিনি এসে যখন এই ডিক্লারেশনটা দেন এবং তিনি এই ডিক্লারেশন দেওয়ার আগে যারা ওই মিটিং এ ছিলেন প্রত্যেকের সাথে কথা বলে কনফার্মেশন নিয়ে তারপরে মিডিয়া এসে 35 সেকেন্ডে সেই ব্রিফটা করেছিলেন, যেখানটায় বলা হচ্ছে এরকম কোনো ধরনের ডিসকাশন হয় নাই। তাহলে ডিসকাশন হওয়ার আলোচনাটা কারা করলো? Indian media. Propaganda কারা ছড়ালো? Indian media. এবং সেই ইন্ডিয়ান মিডিয়া বলছে কি বাংলাদেশকে 21 তারিখের মধ্যে ডিসাইড করতে হবে whether they want to play the upcoming World Cup or not. Let's come to another point. গতকাল রাতে বিবিসি নিউজ করেছে, বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল। এখন বিবিসি বাংলা আছে, উর্দু আছে, হিন্দি আছে, বিবিসির তো বিভিন্ন ভাগ রয়েছে, রাইট? এটা হচ্ছে মেইন বিবিসি ভাই, ওই যে ইউকে থেকে যে বিবিসিটা পরিচালিত হয় এবং যার ব্রাঞ্চ হিসেবে, শাখা হিসেবে, যার সিস্টার কনসার্ন হিসেবে অন্য আউটলেটস গুলো বিভিন্ন দেশে কাজ করে, সেই মেইন বিবিসি রিপোর্ট করেছে। খেয়াল করুন এবং শুনুন, বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল জানাচ্ছে যে স্কটল্যান্ডের সাথে আইসিসির কোনো ধরনের যোগাযোগ হয় নাই, স্কটল্যান্ডকে রেডি রাখা হচ্ছে বাংলাদেশের বিকল্প হিসেবে, এরকম কোনো ধরনের কমিউনিকেশন হয় নাই।
এবং এই কমিউনিকেশনস নিয়ে যে নিউজগুলো ছড়ানো হয়েছে, স্কটিশ ক্রিকেট বোর্ডের সাথে যারা জড়িত তারা দাবি করেছে তারা এর ব্যাপারে কোনো কিছুই জানে না। তার মানে কি স্কটল্যান্ডকে সামনে এনে বাংলাদেশ খেলবে না, তারা রিপ্লেস করবে, এই পুরো নিউজগুলোই ভুয়া। ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল যারা পুরো ব্রিটেনকে প্রতিনিধিত্ব করে এবং সেই ব্রিটেনের চারটা গুরুত্বপূর্ণ part, England, Wales, Northern Ireland এবং স্কটল্যান্ড, এই যে চারটা পার্ট, আপনি যদি গ্রেট ব্রিটেনের ভিসা পান আপনি প্রত্যেকটা দেশে যেতে পারবেন, আলাদা আলাদা দেশ। এবং সেই দেশগুলোর অথবা ওয়ার্ল্ডের আমরা যদি অন্যভাবে কাউন্ট করি, বিগার আসপেক্টসে কাউন্ট করি, BBC, it matters and they made the report. বিবিসির জন্য কিন্তু এটা তাদের নিজেদের রিপোর্ট। স্কটল্যান্ডের খেলা না খেলার ডিসিশনের ব্যাপারে যখন বিবিসি নিউজ করবে, BBC British broadcasting channel direct representative of Scotland, সেখানটায় তারা বলছে এরকম কোনো ডিসকাশন হয় নাই, স্কটিশ কর্মকর্তারা এরকম কোনো কিছু জানে না, তারা এটাও জানে না এরকম কোনো অফার তাদেরকে করা হয়নি যে বাংলাদেশ না খেললে তোমরা এসে আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের জায়গা রিপ্লেস করবা। ভুয়া নিউজগুলো কারা ছড়াচ্ছে? Indian outlets. গালফের যে নিউজটা এসেছে, যে নিউজ নিয়ে এত আলোচনা হলো, সেই রিপোর্টটা কে করেছে? ESPN Cricinfo totally অথবা Cricbuzz totally, they are India based. Report যেটা হচ্ছে সেটা তারা বিসিসিআই এর যে এজেন্ডা সেটাকে অনেকটা রিফ্লেক্ট করার চেষ্টা করছে। গালফের যে নিউজটা হয়েছে সেই নিউজটা কে করেছে? সেই নিউজটা করেছে হচ্ছে জয় রায়। আমি রিসার্চ করে আপনাদের সাথে কথাগুলো বলছি। গালফ নিউজে যে নিউজটা হয়েছে সেই নিউজের অথর যিনি, তিনি হচ্ছেন জয় রায়। তার মানে he is also a part of India এবং সেভাবেই সেই কাজটা করার তিনি চেষ্টা করেছেন, জয় রায়। আবার এএফপির খবরে বলা হচ্ছে এরকম কোনো ধরনের ডিসকাশন হয় নাই বাংলাদেশের সাথে পাকিস্তানে যে তারা খেলবে না। অপরদিকে এএফপিতে এটাও বলা হচ্ছে, খুব ইন্টারেস্টিং কিন্তু এই পয়েন্টটা মাথায় নিয়ে রাখুন, সেটা হচ্ছে এই যে ম্যাচেসটা হবে বা হবে না, বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপে খেলার জন্য ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে 21 তারিখ পর্যন্ত, জানুয়ারির 21 তারিখ সন্ধ্যা 7টার মধ্যে বাংলাদেশকে জানাতে হবে। এএফপি এটা কোন এএফপি জানেন আপনারা? একটু গিয়ে নিউজটা দেখেন। AFP New Delhi, AFP Delhi, Delhi base যেই এএফপি, এএফপি নয়াদিল্লি, যেই দিল্লি ইন্ডিয়ার রাজধানী এবং যেই এএফপি আলটিমেটলি ইন্ডিয়াকে কাভার করে, সেই এএফপি নিউজে বলা হচ্ছে, কি বলা হচ্ছে যে বাংলাদেশকে 21st of January 7 PM local time of Dhaka জানিয়ে দিতে হবে whether they want to play their World Cup in the soil of India or not, otherwise they will be replaced by Scotland. AFP New Delhi জানাচ্ছে, গালফ নিউজের নিউজ করেছেন জয় রায়, এবং বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল জানাচ্ছে এরকম কোনো ব্যাপার, কোনো ডিসকাশন হয় নাই। কার সাথে হয় নাই? স্কটিশ ক্রিকেট বোর্ডের সাথে হয় নাই আইসিসির। তার মানে বিবিসি তো নিশ্চয়ই ভুয়া নিউজ করছে না। Bangladesh cricket board official press মিটে জানাচ্ছে, কি জানাচ্ছে? ভেরি ইম্পর্টেন্ট, যে আমাদের সাথে ডেডলাইন, টাইমলাইন, টাইমিং এরকম কোনো ধরনের we have with the ICC. আমাদের আইসিসির সাথে যেই মিটিংটা একজন ছিলেন এবং ইন পার্সন একজন ছিলেন, সেই মিটিং এ এরকম কোনো ডিসকাশন হয় নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানাচ্ছে হয় নাই, বিবিসি জানাচ্ছে স্কটল্যান্ডের সাথে কোনো কথা হয় নাই, অথচ ইন্ডিয়ান আউটলেটস, মিডিয়া আউটলেটস গুলো যখন ছড়িয়ে দিচ্ছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের কোনো হোপ নেই, আমরা যেন নাচানাচি শুরু করে দিয়েছি। বাংলাদেশকে কেন্দ্র করে যে ডেডলাইন, যে টাইম লাইন, যেই আলোচনা, যেই বিতর্ক, যে ধরনের পক্ষ নেওয়া বিপক্ষে যাওয়ার ঘটনা ঘটেছে গত 4 জানুয়ারি থেকে আজকের ডেট পর্যন্ত, প্রত্যেকটার পেছনে বাংলাদেশের পক্ষে শক্ত লজিক রয়েছে। বাংলাদেশ কিন্তু হুট করে বলে নাই যে ভারতের রাষ্ট্রনীতি খারাপ, I am not interested to play my World Cup matches in India. Rather, বাংলাদেশের একজন সিকিউরিটি ইস্যুতে যখন আপনি বাদ দিয়ে দিলেন আপকামিং একটা লোকাল টুর্নামেন্ট থেকে, এবং এই ডিসিশনটা যখন ভারতীয় কেন্দ্রীয় সরকার নিল, সেই সরকারের এগেনস্টে, সেই সরকারের ডিসিশনের রিফ্লেক্টে বাংলাদেশ সরকারও যে এখানটায় তার প্রতিক্রিয়া জানাবে, এটা খুবই স্বাভাবিক। এবং সেই প্রতিক্রিয়ায় একজন ক্রিকেটারকে যখন সিকিউরিটি দিতে অপারগ হয় কোনো একটা দেশ, সেই প্রতিক্রিয়ায় আপনি আপনার 15 জন ক্রিকেটারকে ওয়ার্ল্ড কাপ বলেই পাঠিয়ে দেবেন, মেনে নেবেন যে ওয়ার্ল্ড কাপ খেলতেই হবে, মেনে নেবেন যে আমার এই 15 জন ক্রিকেটারকে ভারত এবার তাহলে সিকিউরিটি দিতে পারবে, এটার কোনো ধরনের লজিক নেই, কারণ নেই। বাংলাদেশ সরকারের সেই স্ট্যান্সের পক্ষে এখনো পাকিস্তান রয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখন।